Hello everyone, Assalamu Alaikum. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরও একটি new vlog নিয়ে চলে আসলাম। কথা না বাড়িয়ে চলে মূল ভিডিওতে চলে যাই। আজকে একটু বাহিরে যাব। এই তো বাহিরের দৃশ্যগুলো আপনাদের সাথেও একটু শেয়ার করে নিলাম। আপনারা আপনারা দেখতেই থাকেন, আমার সাথেই থাকেন। ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অবশ্যই আপনাদের আমার ভিডিওটি ভালো লাগবে। আপনারা আমার ভিডিওটি দেখতেই থাকেন, বাহিরের দৃশ্যগুলো দেখতেই থাকেন। আর এই তো এখানে এক আঙ্কেল কলা নিয়ে বসেছেন, এখন কলা কিনবো আমরা। আর এই তো এখান থেকে ফল ফ্রুটও কিনে নিয়ে আসবো। আপনারা আমার সাথেই থাকেন, ভিডিওটি দেখতেই থাকেন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকেন। বাহিরের দৃশ্যগুলো অনেক সুন্দর। আপনারা আমার সাথেই থাকেন, দেখতেই থাকেন। এই তো কাজীবাজার মাদ্রাসার সামনে চলে আসলাম। আর এই তো কাজীবাজার মাদ্রাসার সামনে এক আঙ্কেল তরমুজ নিয়েও বসেছেন। এই তো বাহিরে অনেক গাড়িগুলা চলতেছে, রাস্তাঘাট অনেক গরম হয়ে আছে। আমার আপু এবং ভাইয়ারা আমার ভিডিওটি দেখতেই থাকেন, আমার সাথেই থাকেন। আর কে কোন জায়গা থেকে আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোথাও কোনো ভুল হলে কমার দৃষ্টিতে দেখবেন। এই তো আমরা সিলেট বন্দর বাজার চলে আসছি। আর এই যে এখানে অনেক কিছু নিয়ে বসেছেন ফুটপাতে, আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। অনেক কাপড় চোপড় নিয়ে বসেছেন ওনারা। অনেক চাউন ছিল, আমি চাউনটা অফ করে দিয়েছি। আর এই তো এইদিকে তরকারি নিয়েও বসেছেন। আর এই তো চারিপাশে অনেক মানুষ। এখন চলে আসলাম আমরা। এই তো এখান থেকে আতা ফল কিনবো, এখন চলে যাব লালবাজারে, এখান থেকে পাখি কিনে নিয়ে যাব। এই তো বাসা চলে আসলাম। এখানে আতা ফল ভেঙে আপনাদের সাথেও দেখে নিলাম। আর এই তো কলা, আর এই তো আতা ফল। এই তো আতা ফলের ভিতরটা ভেঙে আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর এই যে এখানে পেয়ারা, কলা, লেবু এগুলো কিনে নিয়ে আসলাম। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, Assalamu Alaikum. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন।